জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বাঁধ ভেঙে আখাউড়ায় বন্যা, ভারত থেকে তীব্র বেগে ঢুকছে পানি। এবারে জানিয়ে দিব বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান ভারতের বলে মন্তব্য নাহিদের। এবারে জানিয়ে দিব বিপদসীমার সত্তর সেন্টিমিটার উপরে গোমতী নদীর পানি। এবারে থাকছে ভেঙে গেছে মনু নদীর বাঁধ, পানির নিচে একাধিক গ্রাম। সর্বশেষ জানিয়ে দিব বন্যার্তদের পাশে দাঁড়াতে নেতাকর্মীদের আহ্বান আওয়ামী লীগের। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাঁধ ভেঙে আখাউড়ায় বন্যা, ভারত থেকে তীব্র বেগে ঢুকছে পানি। বাঁধ ভেঙে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। বন্দরের পাশ বয়ে যাওয়া খাল দিয়ে ভারত থেকে তীব্র বেগে পানি ঢুকছে। পানি বৃদ্ধি পাওয়ায় নতুন করে আরও কিছু গ্রাম প্লাবিত হয়েছে। গতকাল বুধবার সন্ধ্যা নাগাদ চৌত্রিশটি গ্রাম প্লাবিত হয়। পানিবন্দী হয়ে পড়ে প্রায় সাড়ে পাঁচশোরও বেশি পরিবার। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে ধানি জমি, শাকসবজির জমিসহ বিভিন্ন মাছের ঘের। এর আগে গত মঙ্গলবার রাত থেকে ভারী বর্ষণ ও ভারতের পাহাড়ি ঢলে ভারত সীমান্তবর্তী আখাউড়ার উপজেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উদ্ভব হয়। স্থানীয় ও প্রশাসন সূত্র জানায়, গত মঙ্গলবার রাত থেকে আখাউড়ায় ভারী বর্ষণ শুরু হয়। সকাল থেকে বন্দরের পাশ দিয়ে বয়ে যাওয়া খাল দিয়ে ভারত থেকে তীব্র বেগে পানি ঢুকতে থাকে। বাঁধ খুলে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান ভারতের বলছে নাহিদ। সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়ি জেলা ভারী বর্ষণ এবং ভারত থেকে আসা পাহাড়ি ঢলে বন্যা কবলিত হয়ে পড়েছে। এ অবস্থায় বন্যা দুর্গতদের সহায়তায় নিজ নিজ অবস্থান থেকে নেমে পড়ার আহ্বান জানিয়েছেন নাহিদ। তিনি বলেন, জাতির এই ক্রান্তি লগ্নে আপনারা নিজ নিজ অবস্থান থেকে নেমে পড়ুন, সব বাহিনী উদ্ধারে কার্যক্রমে অংশগ্রহণ করুন, আপনাদের যেন আর নির্দেশনা দেওয়া না লাগে। শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, রাজনৈতিক ও সব শ্রেণীর মানুষকে তিনি এগিয়ে আসার আহ্বান জানান। এ সময় বন্যা দুর্গত এলাকায় দ্রুত সরকারি বেসরকারি স্পিডবোট পাঠানো সহ পাঁচ দফা দাবির বাস্তবায়ন না হলে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কার্যালয় থেকে যাবেন না বলে জানান তথ্য উপদেষ্টা। বিপদসীমার সত্তর সেন্টিমিটার উপরে গোমতীর পানি। অব্যাহত বৃষ্টি ও ভারত থেকে ধেয়ে আসা পানিতে ক্রমেই ফুঁসে উঠেছে কুমিল্লার গোমতী নদী।
ইতিমধ্যে প্রায় চার হাজার হেক্টর এলাকায় ফসলি জমি পানিতে তলিয়ে গেছে। দ্রুতই দুকুল ছাপিয়ে ভয়াবহ বন্যার কবলে পড়বে বলে আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের। বৃহস্পতিবার সকাল সাতটা পর্যন্ত পানি বিপদসীমার সত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড কুমিল্লার নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পানি আরও বাড়তে পারে। বাঁধ রক্ষায় সেনাবাহিনী, জেলা প্রশাসন, পাউবো, উপজেলা প্রশাসন, সংশ্লিষ্ট এলাকার পুলিশ, জনপ্রতিনিধি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা কাজ করছেন। প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান বলেন, বাঁধের বেশ কিছু ঝুঁকিপূর্ণ অংশ দিয়ে লোকালয়ে কিছু পানি ঢুকেছে। এদিকে বাঁধ ভেঙে গিয়েছে। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতভর গুজব ছড়ানোর কারণে নির্ঘুম রাত কাটিয়েছে গোমতীর উভয় তীরের বাসিন্দারা। মালাপাড়া এলাকার বাসিন্দারা স্বপন মিয়া জানান, তিনি পরিবার নিয়ে চরের ভেতর বসবাস করেন। গত দশ বছর তিনি গোমতী নদীতে এত পানি দেখেননি। ভেঙে গেছে মনু নদীর বাঁধ, পানির নিচে একাধিক গ্রাম। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নে মনু নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে গেছে। বুধবার মধ্যরাতে মিয়ারপাড়া বাঁধসহ দুইটি স্থানে প্রায় ছয়শত ফুট বাঁধ ভেঙে গেছে। এতে আশেপাশের দশ থেকে বারোটি এলাকায় পানি প্রবেশ করেছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, বৃহস্পতিবার সকাল সাতটায় টিলাগাঁও ইউনিয়নের মিয়ারপাড়া গ্রামে গিয়ে দেখা যায়, প্রায় ছয়শো ফুট বিশাল জায়গা জুড়ে মনু নদী প্রতিরক্ষা বাঁধটি বুধবার মধ্যরাতে ভেঙে গেছে। গত দুই দিন ওই বাঁধটি রক্ষায় স্থানীয় লোকজন বালুর বস্তা ফেলে প্রাণপণ চেষ্টা চালালেও রক্ষা করা যায়নি বাঁধটি। এতে আশেপাশের দশ থেকে বারোটি এলাকায় পানি প্রবেশ করে। ইউনিয়নের মিয়ারপাড়া সহ অনেক গ্রাম এখন পানির নিচে। ওইসব এলাকার অনেক লোক এখনও কোনো নিরাপদ স্থানে যেতে পারেনি। নিরাপদ স্থানে যাওয়ার জন্য লোকজন ছোটাছুটি করছেন। নিরাপদ স্থানে যাওয়ার জন্য লোকজন ছোটাছুটি করছেন। তাদের উদ্ধারে কুলাউড়া কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা চেষ্টা করে যাচ্ছেন। বন্যার্তদের আসবাবপত্র, গরু, ছাগল দুই দিন ধরে নদীর বাঁধের উপরে রাখা হয়েছে। পাউবো তথ্যানুসারে বৃহস্পতিবার সকাল ছয়টায় মনু নদীর পানি হাজীপুর ইউনিয়নের রেল ব্রিজ এলাকায় বিপদসীমার একশো আট সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার্তদের পাশে দাঁড়াতে নেতাকর্মীদের আহ্বান আওয়ামী লীগের। সরকারের আশায় বসে না থেকে বন্যার্ত অসহায় মানুষের পাশে দাঁড়াতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। দলের সভাপতি শেখ হাসিনার পক্ষ থেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর এ আহ্বান জানান গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম।
বুধবার রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি ভিডিও বার্তায় তিনি এ আহ্বান জানান। জি এম শাহাবুদ্দিন আজম বলেন, বাংলাদেশে ভয়াবহ বন্যা হয়েছে। বন্যা কবলিত এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ সহ সর্বস্তরের নেতাকর্মীদেরকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, গত পাঁচ আগস্ট যে সরকার গঠিত হয়েছে এই সরকার সম্পূর্ণ অদক্ষ এবং অযোগ্য। তারা কি করবে তার জন্য বসে না থেকে আপনারা বন্যার্তদের পাশে দাঁড়াবেন। মনে রাখবেন, বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় আত্মমানবতার পাশে ছিল, আত্মমানবতার সেবায় থাকবে। সকল ষড়যন্ত্রকে ছিন্ন করে আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। টানা বৃষ্টি এবং ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় দেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও মৌলভীবাজার সহ বেশ কিছু অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এমন অবস্থায় কয়েক লাখ মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দেশের বিভিন্ন স্থান থেকে বন্যার্তরা নিজেদেরকে উদ্ধারে আকুতি জানিয়েছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে নির্বাচন মেনে নেওয়া হবে না বলে মন্তব্য গণ অধিকার পরিষদের। গণ অধিকার পরিষদের নেতারা বলেছেন, গণহত্যায় নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। তাদের নিষিদ্ধ না করে সংখ্যানুপাতিক নির্বাচন মেনে নেওয়া হবে না। বুধবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার ষড়যন্ত্র রুখে দিতে হবে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে এ কথা বলেন তারা। রাজধানীর পল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। গণ অধিকার পরিষদের একাংশের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, নির্বাচন হলে আওয়ামী লীগের লোকজন সংসদে চলে যাবে, কিন্তু গণহত্যার দায়ে অভিযুক্ত কোনো দলের লোক জাতীয় সংসদে ঢুকলে তা শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। তিনি আরও বলেন, নামে বেনামে বিভিন্ন ব্যানারে আওয়ামী লীগ মাঠে নামছে। হঠাৎ দাবি দেওয়া নিয়ে সচিবালয়ের সামনে হাজারো মানুষ। এই দাবি পনেরো বছর আগে না করে একযোগে সবাই কেন মাঠে? আওয়ামী লীগের লোকজন দেশকে অস্থিতিশীল করতে এসব আয়োজনে মানুষ সরবরাহ করছে বলে অভিযোগ করেন তিনি। গণ অধিকার পরিষদের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন বলেন, কোনো পত্রিকা কিংবা টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ করা যাবে না, বরং নীতিমালা সংশোধন করে মুক্ত গণমাধ্যম হিসেবে তাদের গড়ে তুলতে হবে।